তো মহাপ্রভু জিজ্ঞাসা করছেন, প্রশ্নোত্তর এখনো চলছে, সমস্ত বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যাটা কি? রামানন্দ বলছে কৃষ্ণ ভক্তি ছাড়া আর কোনো বিদ্যাই নেই, কৃষ্ণ ভক্তিটাই বিদ্যা, কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। তো 245 থেকে 247 শ্লোকে চৈতন্য মহাপ্রভু রামানন্দের প্রশ্নোত্তর বর্ণনা করা হয়েছে। এই প্রশ্নোত্তর মাধ্যমে চিন্ময় অস্তিত্বের সঙ্গে জড় অস্তিত্বের পার্থক্য দেখানো হয়েছে। কৃষ্ণ ভক্তির শিক্ষা চিন্ময় এবং তা সর্বোত্তম শিক্ষা। তো রায় রামানন্দ চৈতন্য মহাপ্রশ্নোত্তরের মাধ্যমে জীবনের সাধ্য সাধনত নির্ণীত হলো। তো এখন এটা প্রশ্নোত্তর চলবে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদ্যার মধ্যে কোনটা শ্রেষ্ঠ তা না, মহাপুরুষ জিজ্ঞাসা করছেন কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার। মহাপুরুষ প্রশ্ন হচ্ছে বিভিন্ন প্রকার বিদ্যা রয়েছে, তার মধ্যে কোন বিদ্যাটা সার? রায় রামানন্দ বলছেন যে কৃষ্ণ ভক্তি সমস্ত বিদ্যার মধ্যে সার, এটা বলছেন না। তিনি বলছেন আর কোনো বিদ্যাই নেই, একটাই তো বিদ্যা কৃষ্ণ ভক্তি। আর বিদ্যার মধ্যে সার হবে প্রশ্ন কোথায়? অর্থাৎ অন্য কোনো বিদ্যাকে তিনি বিদ্যা বলেই গ্রহণ করছেন না। কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। তো তাৎপর্য প্রভুপাদ বলছেন কৃষ্ণ ভক্তি হচ্ছে আসল বিদ্যাটা চিন্ময়, সব থেকে সর্বোত্তম শিক্ষা। জড়জগতের শিক্ষা ব্যবস্থার লক্ষ্য হচ্ছে জড় ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রচেষ্টাগুলিকে বৃদ্ধি করা। এই হচ্ছে জড়জগতের শিক্ষা। এইটা কি বোঝা কঠিন? হ্যাঁ, স্কুল কলেজে ইউনিভার্সিটি মানুষরা পড়ে, ওটা কি? ওটা জ্ঞানের জন্য পড়াশোনা করে, বুদ্ধির জন্য পড়াশোনা করে, বিদ্যার জন্য পড়াশোনা করে। তা সবাই জানে চাকরির জন্য পড়াশোনা করে। পড়াশোনার লক্ষ্যটা কি? চাকরি পাবো, টাকা পাবো, বউ ঘর বাড়ি পাবো। এইটা তো বুঝতে কষ্ট হয় না, সবাই জানে এই বিদ্যার লক্ষ্য এটাই, ইন্দ্রিয় তৃপ্তি। আর বেশি বাড়বে, বেশি পড়বো, বেশি টাকা পাবো। হ্যাঁ, বিটেক করলে, এমটেক করলে, পিএইচডি করে দিলে আর বড় চাকরি পাবো। সবার লক্ষ্য এটাই। এইটাই হচ্ছে জড়জগতের শিক্ষার যে ব্যবস্থা তার লক্ষ্য। হ্যাঁ।
ভোগময় জড় জ্ঞানের ঊর্ধ্বে ঠিক ত্যাগময় জ্ঞান রয়েছে, যাকে বলা হয় ব্রহ্মবিদ্যা। ত্যাগময় এটা পড়েছিলাম আমরা। কিন্তু এই ব্রহ্মবিদ্যা বা নির্বিশেষ ব্রহ্মজ্ঞানের ঊর্ধ্বে হচ্ছে বিষ্ণু সেবা বিদ্যা। ব্রহ্মবিদ্যার উপরে বিষ্ণু সেবা বিদ্যা, তারও ঊর্ধ্বে কৃষ্ণ ভক্তির বিদ্যা। ব্রহ্মজ্যোতি, তারপরে বিষ্ণু ভক্তি, তারপরে কৃষ্ণ ভক্তি। তাই ভাগবত বলা আছে চতুর্থ স্কন্ধ 29 অধ্যায় 39 49 নম্বর শ্লোকে, তৎকর্ম হরিতোষম যৎসা বিদ্যা তন্মতির্জয়া। এটা আমরা শ্রবণ করেছিলাম। তো আজকে 246, কীর্তিগণ মধ্যে জীবের কোন কীর্তি বড় কীর্তি, কৃষ্ণ ভক্ত বলিয়া যাহার হয় খ্যাতি। প্রশ্ন হচ্ছে, চৈতন্য মহাপ্রভু আমাদের জিজ্ঞাসা করছেন, সমস্ত কীর্তির মধ্যে কোন কীর্তি শ্রেষ্ঠ? কৃষ্ণ ভক্ত বলে যিনি খ্যাতি অর্জন করেছেন সেটাই যথার্থ কীর্তি। কৃষ্ণ ভক্ত হওয়াটাই যথার্থ কীর্তি। কৃষ্ণ ভক্তকে জগতে কেউ দামই দেয় না। কৃষ্ণ ভক্তি যারা করে তাদেরকে মূর্খ বলে লোক মনে করে। এ কোনো পড়াশোনা করে না, কিছু পারে না, তাই বাবা হয়ে গেছে, এই ভক্তি দিকে ঢুকে পড়েছে। যেটা স্বাভাবিক। গীতায় ভগবান বলে দিয়েছেন, তত্ত্বদ্রষ্টা মুনিদের জন্য যেটা রাত, কর্মী বাহির লোকের দিন। এদের দিনটা ওদের রাত। এটা হবে স্বাভাবিক। এই জগতে কীর্তি মানে কি? প্রধানমন্ত্রী হবে, এমএলএ হবে, এমপি হবে, ডাক্তার, বড় ডাক্তার হবে, সায়েন্টিস্ট হবে, বড় কবি হবে, এগুলো না কীর্তি। কিন্তু এখানে মহাপ্রভুকে না, এগুলো কীর্তি নয়। কৃষ্ণ ভক্ত বলিয়া যাহার হয় খ্যাতি, সেটা যথার্থ কীর্তি। তো জীবের সর্বশ্রেষ্ঠ কীর্তি হল কৃষ্ণ ভক্ত হওয়া, কৃষ্ণ ভাবনাময় কার্য করা। আসলে কৃষ্ণ ভক্ত যে হয়ে যায় না, সে তো নিজের কীর্তি চায় না, সে তো নিজেকে বড় বলে মনে করে না, সেজন্য জগতের তাকে কেউ দাম দেয় না। অন্যরা তো কীর্তি চায় তাই কীর্তি পায়, যশ চায় তো যশ পায়। ভক্ত তো এগুলো বাহ্যিক দিক চায় না। হম, সেটাই আসল কীর্তি, আসল যশ। জড়জগতে সকলেই ধন সম্পদ আহরণ করার মাধ্যমে যশস্বী হওয়ার চেষ্টা করে। টাকা পয়সা ধন সম্পদ যার হবে তা না জন্মটা সফল না হলে হবে কি করে, এরকম মনে করে। তো সেজন্য জড় সমাজে কি হচ্ছে, উন্নতি লাভের জন্য কর্মীরা নিরন্তর পরস্পরের সঙ্গে প্রতিযোগিতা করছে, কত বেশি পাবো টাকা, কত বেশি টাকা পাবো, যশ মান প্রতিষ্ঠা টাকা পয়সা। তো এই প্রতিযোগিতার ভাব নিয়ে সারা পৃথিবী পরিচালিত হচ্ছে, সারা পৃথিবীটা উন্নতি অবনতির মাপকাঠি হচ্ছে এটাই। হ্যাঁ, কত জড় সম্পদ তুমি মালিক হতে পেরেছ, কত বিলিয়ন ডলার। কিন্তু এই ধরনের নাম ও খ্যাতি অনিত্য, কেননা তা ততদিনই থাকে যতদিন এই অনিত্য জড় দেহটা থাকবে। কেউ মিলিয়নার বিলিয়নার আছে, কোটিপতি আছে, দেহ ত্যাগ করে সে তো তার মালিক থাকবে না। দেহটা আছে ততদিন মালিক। আর কপাল খারাপ থাকলে দেহ থাকলেও, থাকতে থাকতেও মালিকানা চলে যায়, কোটিপতি লোক ভিখারি হয়ে যায়। তাই বলে আজকে যে রাজেন্দ্র সেন, কালকে সে ভিখারি। কেউ জড় ঐশ্বর্যশালী বলে খ্যাতি অর্জন করুন, অথবা নির্বিশেষ ব্রহ্মজ্ঞানী বলে খ্যাতি অর্জন করুন, তা কৃষ্ণ ভক্ত বলে খ্যাতির থেকে অনেকে নিকৃষ্ট। গরুড় পুরাণে বলা হয়েছে, কলৌ ভাগবতম নাম দুর্লভম নৈব লভ্যতে ব্রহ্মরুদ্র পদোৎকৃষ্টম গুরুণাং কথিতং মম। গরুড় পুরাণে বলা হলো, কলিযুগে ভাগবত নামক খ্যাতি অত্যন্ত দুর্লভ, অথচ এই পদটি ব্রহ্মা রুদ্র আদি মহান দেবতাদের পদের থেকেও উৎকৃষ্ট। আমার গুরুগণ এই কথা আমাকে বলেছেন। এখানে কি সুন্দর বলা হলো, কলৌ ভাগবতম নাম দুর্লভম নৈব লভ্যতে। কলিযুগে যে ভাগবত নামক যে খ্যাতি, এটা অত্যন্ত দুর্লভ। হ্যাঁ, দুর্লভ।
ব্রহ্মরুদ্র পদ উৎকৃষ্টম, ব্রহ্মপদ রুদ্রপদ থেকে উৎকৃষ্ট হচ্ছে এই ভাগবত, তার খ্যাতি আরো মহান। গুরুনাং কথিতং মম, গুরুদেবের আমাকে এরকম বলেছেন। সেজন্য বলা হচ্ছে বিধি মহেন্দ্রাদিশ্চ কীটায়াতে, কৃষ্ণ ভক্ত হয়ে গেলে ব্রহ্মা ইন্দ্র পদগুলো তার জন্য তুচ্ছ বলে হয়ে যাবে, তুচ্ছ। ইতিহাস সমুচয় নারদ মুনি পুণ্ডরীককে বলেছেন, জন্মান্তর সহস্রেষু যস্য স্যাৎ বুদ্ধি ঈদৃশী দাস অহম বাসুদেবস্য সর্বলোকান সমুদ্ভবেত সমুদ্ধরেত সমুদ্ধরেত। তো বহু জন্ম জন্মান্তর পর কেউ যখন উপলব্ধি করেন যে তিনি বাসুদেবের নিত্য সেবক, তিনি তখন সারা জগৎ উদ্ধার করতে পারেন, যে বুঝতে পারবে। জন্ম জন্মান্তর সহস্রেষু, হাজার হাজার জন্মের পরে যে উপলব্ধি করবে, যস্য স্যাৎ বুদ্ধি ঈদৃশং, তার সে বুদ্ধি বুঝতে পারবে যে দাস অহম বাসুদেবস্য, মু বাসুদেব কৃষ্ণଙ୍କର দাস, তখন তিনি সারা জগৎ উদ্ধার করতে পারবে। গীতা বলে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। সে বুঝতে পারছে বাসুদেব সব কিছু বাসুদেব। তো এখানে বলছে বাসুদেব সব কিছু নয়, দাস অহম বাসুদেব, আমি বাসুদেবের দাস। তো আদি পুরাণে কৃষ্ণ অর্জুন সংলাপে বলা হয়েছে, ভক্তানাং অনুগচ্ছন্তি মুক্তয় শ্রুতিভিঃ সহ। ভক্তরা অত মহান অত শ্রেষ্ঠ যে স্মৃতি সহ মুক্ত পুরুষেরা ভক্তদের অনুগমন করে। তাহলে ভক্ত সব থেকে শ্রেষ্ঠ, যশস্বী, তার খ্যাতি সব থেকে শ্রেষ্ঠ। সেজন্য বলা আছে ভক্তের খ্যাতি, ভক্ত হওয়ার খ্যাতিটা যে আসল খ্যাতি, অন্য কোনো খ্যাতি নয়। তেমন বৃহৎ নারদীয় পুরাণে বলা হয়েছে, অদ্যাপি চ মুনিশ্রেষ্ঠ ব্রহ্মাদ্যা অপি দেবতা প্রভাবম চ বিনা বিজ্ঞানান্তি বিজানান্তি বিষ্ণু ভক্তি বিষ্ণু ভক্তি ভক্তিরতাত্মনাম। হে মুনিশ্রেষ্ঠ, এখনো পর্যন্ত ব্রহ্মাদি দেবতারা ভগবত ভক্তের প্রভাব অবগত হতে পারেননি। যে ভগবানের ভক্ত হবে তার অত মহিমা, অত খ্যাতি, অত প্রভাব অদ্যাপি, অদ্যপি মানে আজকে পর্যন্ত, চ মুনিশ্রেষ্ঠ, হে মুনিশ্রেষ্ঠ, আজকে পর্যন্ত ব্রহ্মাদ্যা, ব্রহ্মাদ্যা ব্রহ্মা আদি দেবতারা প্রভাবম ন বিজানন্তি বিষ্ণুর ভক্তি রতাত্মনাং, ଯେଉଁମାନେ ବିଷ୍ଣୁ ଭକ୍ତିରେ ରତ ଅଛନ୍ତି ସେମାନଙ୍କ ପ୍ରଭାବ ନ ବିଜାନନ୍ତି, ଜାଣନ୍ତି ନାହିଁ ବିଷ୍ଣୁ ଭକ୍ତିର ମହିମା কত শ্রেষ্ঠ, কত মহান, এখানে বর্ণনা করা আছে। আবার আবার গরুড় পুরাণ বলা আছে, ব্রাহ্মণানাং সহস্রেভ্য সত্য যাজি বিশিষ্যতে সহস্রযাজি সহস্রেভ্য সর্ববেদান্ত পরাগ সর্ববেদান্তবিদ কোট্যা বিষ্ণু ভক্ত বিশিষ্যতে বৈষ্ণবানাং সহস্রেভ্য একান্তক বিশিষ্যতে একান্ত কি একাস্তিনস্তু একান্তিনস্তু নাকি এটা শব্দটা বুঝতে পারেন না, যুক্তাক্ষর আছে। পুরুষা গচ্ছন্তি পরম পদম, হাজার হাজার ব্রাহ্মণের মধ্যে কদাচিৎ দুই একজন যজ্ঞ অনুষ্ঠান করার যোগ্যতা সম্পন্ন হন। এরকম হাজার হাজার যাজ্ঞিক ব্রাহ্মণের মধ্যে কদাচিৎ দুই একজন বেদান্ত পরায়ণ হন, পরাগ হন। এইরকম কোটি কোটি বেদান্তবিদের মধ্যে কদাচিৎ দুই একজন বিষ্ণু ভক্ত পাওয়া যায়। এইরকম হাজার হাজার বিষ্ণু ভক্তের মধ্যে কদাচিৎ দুই একজন ঐকান্ত কৃষ্ণ ভক্তি পাওয়া যায়, যারা সর্বত হয় ভগবানের সেবায় যুক্ত থাকে। এইভাবে দেখা যায় যে ঐকান্তিক কৃষ্ণ ভক্তের স্থান সকলের উপরে, সকলের ঊর্ধ্বে। ব্রাহ্মণানাং সহস্রেভ্য সত্র যাজি বিশিষ্যতে, সত্র মানে যজ্ঞ, হাজার হাজার ব্রাহ্মণের মধ্যে যজ্ঞ করার যোগ্যতা ব্রাহ্মণ হচ্ছে শ্রেষ্ঠ। সত্রযাজি সহস্রেভ্য সর্ব বেদান্ত পরায়ণ, সত্রযাজি অর্থাৎ যখন যজ্ঞ କରନ୍ତି ସେଭଳିଆ ସହସ୍ର ସହସ୍ର ଯଜ୍ଞଙ୍କ ବ୍ରାହ୍ମଣ ମାନଙ୍କ ମଧ୍ୟରେ ଯେ ବେଦାନ୍ତ ପରାୟଣ ସେ ଶ୍ରେଷ୍ଠ। ବେଦାନ୍ତବିଦ କୋଟ୍ୟା, କୋଟି କୋଟି ବେଦାନ୍ତବିଦ ମଧ୍ୟେ ବିଷ୍ଣୁ ଭକ୍ତ হচ্ছে শ্রেষ্ঠ, বিষ্ণু ভক্ত।
বিষ্ণু ভক্ত সর্ব, তারা ভাগবতে ভগবত ভক্ত অনুশীলন করে। আর ভাগবতের সর্ব বেদান্ত সারমি, সমস্ত বেদান্তের সার হচ্ছে ভাগবত। তারা বিষ্ণু ভক্ত হলো সর্ববেদান্ত বিষ্ণু ভক্ত। বৈষ্ণব, বৈষ্ণবানাং সহস্রেভ্য একান্তক বিশিষ্যতে একান্ত নস্তি পুরুষাং গচ্ছন্তি পরমং পদ। তার পরম পদ লাভ করতে পারে। তো আজকে এই তাৎপর্যটা বড় আছে, তো আমি এখানে বিশ্রাম দিচ্ছি। কারণ আমাদের আজকে একটু মিটিংও আছে, একটা প্রোগ্রামও আছে। দুপুরে আমার সেই কলেজ বন্ধুরা আজকে আসবে সব। সবাই হয়তো 69-70 বছর হয়ে গেছে, 47-48 বছর আগে দেখেছিলাম, কাউকে দেখে চিনতে পারবো না, ওরা দেখা করতে চাইছে। আমি এখানে গ্রন্থ অমৃত লহরী বদন বলিয়া সবে বল হরি হরি। মঙ্গলময় প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ প্রণাম। মহারাজ, একটা জিজ্ঞাসা, ব্রহ্মলোকে রজ এবং তম।
কথা বোঝা যাচ্ছে না মঙ্গল বাবু।
শোনা যাচ্ছে না আপনার কথা।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত মহারাজ। হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। এবার শোনা যাচ্ছে মহারাজ?
হ্যাঁ।
হরে কৃষ্ণ। হ্যাঁ, মহারাজ, এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ।
মহারাজ, ব্রহ্মলোকে রজ এবং তম এই দুটো গুণ রয়েছে মহারাজ?
হ্যাঁ, ব্রহ্মাণ্ডে সব জায়গায় আছে, সর্বত্র রয়েছে। শুধু কোন কোন জায়গায় কার প্রভাবটা কম বেশি, কোন কোন সময়ে প্রভাব বাড়ে, কোন কোন সময় কার প্রভাব কমে, এটাই হয়। যাচ্ছে তো সর্বত্রই।
আচ্ছা মহারাজ, আর একটা জিজ্ঞাসা, এই গীতা মহারাজ, এই গীতা জয়ন্তীর কদিন আগে থেকে ধামে অনুষ্ঠান শুরু হয়ে যায় মহারাজ, মানে গীতার কথা শুরু হয়ে যায়?
শুনে।
উম,
আমার মনে হয় 25 তারিখে, 25 তারিখ, 25 তারিখে পৌঁছাবে সবাই। 25, 26, 27, 28।
আগে থেকে
হ্যাঁ,
7 দিন মহারাজ।
7 দিন সেটা তো জানি, কিন্তু কয় তারিখ থেকে?
25 তারিখ এরকম, হ্যাঁ মহারাজ।
সেটা তো বললাম আমি, 25 তারিখ থেকে।
আচ্ছা মহারাজ, ধন্যবাদ, প্রণাম, হরে কৃষ্ণ।
সুনীল কুমার পাঞ্জা, কিছু বলবেন? হাত তুলেছেন, আনমিউট করুন। না, আনমিউট করতে পারছেন না।
মিউট করার অপশন দিছি তো করেন।
হ্যাঁ,
আনমিউট করার জন্য দিছি মহারাজ, অনুরোধ করতে পারছেন না।
ও, করতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা, হরে কৃষ্ণ।
ঠিক আছে তাহলে। হ্যাঁ, কি?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ বলুন।
প্রণাম। আচ্ছা, ভৌতিক পড়াশোনা তাহলে কি করানো উচিত না?
ভৌতিক পড়াশোনা করবে।
আওয়াজ আসছে না মহারাজ?
আওয়াজ আসছে।
বলুন।
ভৌতিক পড়াশোনা করবে ভগবান করে ভৌত, তবে ঠিক আছে। ভৌতিক পড়াশোনা করবো তাহলে গীতা ভাগবত পড়, তাহলে ঠিক আছে। আমি যা কিছু করব ভগবান সেবা লাগাবে এই প্রবৃত্তি নিয়ে করবে, সে বিদ্যাটা ঠিক আছে। যে আমি ভৌতিক জ্ঞান পড়াশোনা করে চাকরি পাবো, ঘর বাড়ি করবো, সুন্দর স্ত্রী পাবো, ভগবান, তাহলে সেটা হচ্ছে বিদ্যা নয়। ঠিক।
কারণ দেখেছি যখন কেউ যেমন আইআইটি কেউ পড়াশোনা করেছে, তখন সে যদি ভক্ত হয়ে যখন কথা বলে, তখন আমরা আমাদের মনের মধ্যে এ আসে যে দেখে ইতনা দূর পড়ায়, মানে এত দূর পড়েছে, তাও সে ভক্ত হয়ে বলছে, তখন অনেক বেশি আমাদের মধ্যে প্রভাব পড়ে। সেজন্য পড়াশোনারও মনে হয় দরকার আছে।
সেটা না, দরকার তো অবশ্যই আছে, পড়াশোনার দরকার আছে, না থাকলে যে ভক্ত হতে পারবে না তাও ঠিক নয়।
হুম।
আপনারা ভৌতিকবাদী লোক বলে সে ভৌতিক অনেক আইআইটি পড়েছে, আরে বিরাট ব্যাপার, আইআইটি পড়ে ভক্ত হয়ে গেল। আপনারা প্রভাবিত হচ্ছেন যেহেতু আপনারা বেশি জড়বাদী, বুঝতে পারছেন? তো জড় বিদ্যাটার প্রাধান্য আপনার কাছে আছে, কিন্তু নিয়ম অনুসারে জড়বিদ্যা যত মায়ার বৈভব তোমার ভজনে বাধা, অনিত সংসারে মোহজন মায়া জীবকে করায় গাধা।
হ্যাঁ হ্যাঁ। হুম,
আমাদের অনেক আচার্য রয়েছেন, তারা স্কুলই দেখে না, বই পড়তে পারে না,
হ্যাঁ।
কিন্তু তারা পরমহংস স্তরে রয়েছে। এই দিব্য জ্ঞানগুলো আইআইটি পাঠ করলে যে দিব্য জ্ঞান হবে তা নয়। হয়তো বই পড়তে পারে না, সেও দিব্য জ্ঞান লাভ করতে পারে, কারণ দিব্য জ্ঞানটা হৃদয়ে প্রকাশিত হয়, আইআইটির জ্ঞানটা ব্রেনে প্রকাশিত হয়। বুঝতে পারছেন?
অহংকার আছে, অহংকার আছে।
এটা হ্যাঁ, আসে যাবে, অহংকার আসে যাবে। ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
নমো।